অগ্নি নির্বাপক দপ্তরে ইন্টারভিউ দিয়েও এখনো পর্যন্ত নিয়োগপত্র না পেয়ে হতাশাগ্রস্ত বেকাররা এবার মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে বিক্ষোভে সামিল। যদিও কিছুক্ষণের মধ্যেই পুলিশ আন্দোলনমুখী বেকার যুবক যুবতীদের ঘটনাস্থল থেকে সরিয়ে নিতে সক্ষম হয়। বেকারদের অভিযোগ, ইন্টারভিউ সহ লিখিত পরীক্ষাও এক বছর আগে অনুষ্ঠিত হলেও এখনো পর্যন্ত নিয়োগের ব্যাপারে কোনো উদ্যোগ নেই সরকারের। মুখ্যমন্ত্রীর কাছে বারবার সাক্ষাতের সময় চেয়েও ব্যর্থ তারা। তাই মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে নিয়ে যাওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রীর বাসভবনে বেকারদের সামিল। রাজ্য সরকারের অগ্নি নির্বাপক দপ্তরে বেশ কিছু শূন্যপদ পূরণ করার জন্য বেকারদের কাছে আবেদনপত্র আহ্বান করে দপ্তর। সে অনুযায়ী রাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক বেকার ফায়ারম্যান ও ড্রাইভার পদে সরকারি নিয়ম মেনে আবেদনপত্র জমা দেয়। যথারীতিভাবে ফিটনেস পরীক্ষাও নেওয়া হয়, সম্পূর্ণ করা হয় লিখিত পরীক্ষাও। কিন্তু দীর্ঘ প্রায় এক বছরেরও অধিক সময় অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার কোনো উদ্যোগ নেই প্রশাসনের। এতে করে স্বাভাবিকভাবে হতাশায় ভুগছেন চাকরি প্রত্যাশী বেকার যুবকরা। অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে বারবার বেকাররা রাস্তায় নামলেও কোনো সুফল নেই। এমনকি বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চাইলেও মুখ্যমন্ত্রী দপ্তর থেকে কোনো সদুত্তর মেলেনি। এতে যেন বেকারদের হতাশা আরও কয়েক গুণ বাড়ছে। এই অবস্থায় ফায়ার সার্ভিসে ইন্টারভিউ দেওয়া রাজ্যের বেকার ছেলেরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে সামিল হলেন শুক্রবার। কিন্তু নিরাপত্তা প্রশ্নে এদিন মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে বেকারদের জড়ো হবার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায় পুলিশ। মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করার আগে পুলিশ আন্দোলনকারী বেকারদের সরিয়ে দিতে সক্ষম হয়। বেকারদের অভিযোগ, দীর্ঘ প্রায় এক বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও বিষয়টি নিয়ে প্রশাসন নীরব ভূমিকা পালন করে চলেছে। আবেদনকারীদের মধ্যে একটা বড় অংশ বয়স উত্তীর্ণের পথে। মুখ্যমন্ত্রী সহ দপ্তর অধিকর্তার কাছে বারবার দ্বারস্থ হবার চেষ্টা করে ব্যর্থ তারা। তাই এদিন মুখ্যমন্ত্রীর কাছে বেকাররা কাতর আর্জি জানান অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার, নতুবা প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে এদিন বার্তা দিলেন বেকাররা।
তো এক বছরের উপরে হয়ে গেছে গা। আমরা বললাম চেষ্টা করতেছি স্যারের লোক বুঝানোর লেগে বা দেখা করার লেগে যে আমরা এই ফায়ার সার্ভিসের ব্যাপারটা নিয়ে এসে স্যার একটু চিন্তা করার লেগে। এখনো পর্যন্ত স্যারের কোনো আমরা খবর পাইতেছি না। ইভেন আমরা সেক্রেটারি স্যারের লোক অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগেও জমা দিছি, রিসিভ আছে আমরা কাছে। তারপরে ডিরেক্টরের সঙ্গে দেখা করছি। জানুয়ারি মাসে 8 তারিখ আমরা রিটার্ন দিছি। এই জানুয়ারি মাসে 8 তারিখ আয় পড়বো আজকে, আজকে বোধ হয় মেবি 15 তারিখ, তাহলে আর বেশি দিন 15 দিন আছে। এক বছর হয়েছে রিটার্ন দিয়ে দিছি। আর আমরা 2022-এর মে মাসের 14 তারিখ আমরা এই ফিজিক্যালের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, যেটা ফায়ার সার্ভিসের দপ্তর থেকে। তাহলে আমরা সবাই মিলে সেটা ফিজিক্যাল ক্লিয়ার করছি, ইভেন আমরা রিটার্নও দিছি সবাই। তাহলে রিটার্ন দেওয়ার পরে এখনও তো আমরা কোনো হদিশ পাইতেছি না, আমরা কোনো ইশারাই পাইতেছি না যে আমরা আদৌ কি রেজাল্ট আউট হইব না পাইবার লেগে আমরা ডাকবো। আমরা এতটি ক্যান্ডিডেট এখানে আইলাম, এখন আমরা ভাবছি যে স্যারের লোকে একটু কথা কমো, এই কথাটাও তো কইতে পারতেছি না, এখন তারা সুযোগ দিতেছে না।
কার লগে? কার লগে?
সিএম স্যারের লোকে একটু কথা কইলে বললে বা তাদের যে অধিকারী পিএ আছে বা স্যারের লোক আমরা একটু কথা কইতাম যে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া লাগে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লাগে তো আমরা কোনো চান্স আমরা আজকে এখানে প্রায় 70 থেকে 80 জনের মতো আছি, কিন্তু সবাই আইতে পারছি না।
এমন কতজন আছো তোমরা আইছো?
ওইদিকে গেট ব্লক করে দিচ্ছে পট করে সেরা, আমরা দেখে সেরা ওইদিকে থেকে আমরা গেছি। এখন আমরা এখানে দাঁড়াইছি, ভাবছি যে আচ্ছা স্যারের লোকে যেহেতু আমরা অধিকর্তা আছে বা আমরার উপরে স্যার আছে, তার লোক একটু কথা বলুন, তারাও তো ওই সুযোগটা দিতেছে না। আমরা এখান থেকে সরাই দিতেছে। আমরা একটু ঘুরতাম।
কতদিন হয়েছে তোমরা ইন্টারভিউটা দিছো?
এটা দিছি এক বছর হয়ে গেছে, রিটার্ন দিছি এক বছর উপর হয়েছে, রিটার্ন দিছি যে এই যে।
Bureau report, search India TNN.